আজকে যারা সন্ত্রাস করত, আজকে যারা এরকম মাহফিলের আওয়াজকে বন্ধ করে দেওয়ার পায়তারা করত, আজ তারা ইঁদুরের গর্তে লুকিয়ে গেছে। জুড়ে বলুন ঠিক কিনা? এই দেশের আপামর অমরত জনতা, মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়েছে। দিল্লি থেকে তাকে এনে শাপলা চত্বরের জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। জোরে বলুন ঠিক কিনা? হাজার হাজার মানুষের রক্ত লেগে থাকা এক খুনি পিশাচকে একবার ফাঁসি দিলে তার প্রায়শ্চিত্ত হবে না, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে মারা দরকার। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়ের চোখকে উপড়ে ফেলা হয়েছিল, আমার বোনের হাত ভেঙে দেওয়া হয়েছিল, নাড়ি বুড়ি বের করে দেওয়া হয়েছিল, এরকম অসংখ্য নির্যাতন করা হয়েছিল যাদের উপরে, সেই সমস্ত নির্যাতিত পরিবারের হাতে ওই খুনি পিশাচকে তুলে দিতে হবে, তারাই তাদের বদলা নেবে। জোরে বলুন ঠিক কিনা? এটাই হচ্ছে ইসলামের ফয়সালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খুন করবে খুনিকে যারা নিহত ব্যক্তি তাদের পরিবারের হাতে তুলে দিতে হবে। তারা চাইলে তার কেসাস গ্রহণ করবে, চাইলে তারা দিয়ত দিবে, দিয়ত জরিমানা গ্রহণ করবে। আর জরিমানা হচ্ছে এক হাত একশত উট। কয়টা উট? একশত উট, যার মূল্য বর্তমানে পনেরো কোটি টাকা। এমন পনেরো কোটি টাকা হাজার হাজার মানুষকে দিয়ত গ্রহণ দিতে হবে, না হয় তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এর বিকল্প কোনো পথ নাই। আজকের এই ঐতিহাসিক সময়ে আজকের এই মাহফিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা নত শিরে শুকরিয়া আদায় করি। এমন একটি মৃত্যুদণ্ড আদেশ যেদিন হয়েছে নর পিশাচের, সেই দিনে আজকের এই মাহফিল সদরঘাটের জন্য ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা সবাই সবাই হৃদয়ের সমস্ত ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে আকাশে বাতাসে কাঁপিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? আল্লাহর। আমাদের নেতাদের প্রশংসা করলে খুশি হয়ে যায়, আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হবে না বেজার হবেন? আপনি নেতার প্রশংসা করেন যে নেতার চরিত্র কিসের মতো পবিত্র?
যেখানে দুর্নীতির গন্ধ পাওয়া যায়, চুরির গন্ধ পাওয়া যায়, ব্যাংক লুটের গন্ধ পাওয়া যায়, নারী ধর্ষণের ঘটনা পাওয়া যায়, এমন চরিত্রবান নেতাকেই আমরা বলি ফুলের মতো পবিত্র। জোরে বলুন ঠিক কিনা? মঞ্চে উঠে যখন এই মিথ্যা বানোয়াট প্রশংসা করে, নেতাও ফুলতে থাকে বেলুনের মতো। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ আমার নিঃশ্বাসের মালিক, যে আল্লাহ আমার আহারের মালিক, যে আল্লাহ আমার রিজিকের মালিক, যে আল্লাহ জব্বার কাহ্হার সত্তার, যিনি রহমান, যিনি রহিম, সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমার প্রতিটি প্রতিটি নিঃশ্বাসের মালিক, সেই আল্লাহর প্রশংসা করলে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হবে না বেজার হবেন? খুশি হবে না বেজার হবেন? সেই প্রশংসা কি আল্লাহ যা আমাদেরকে প্রতিদান দেন, সেই প্রতিদানের সমতুল্য প্রশংসা কি আমরা করতে পারবো? একটা নিঃশ্বাসের, একটা অঙ্গের, একটা চোখের, একটা হাতের, এক পায়ের প্রশংসা কি আমরা করতে পারবো? আমাদের যে কিডনি আছে, যে হৃৎপিণ্ড আছে, যে মগজ আছে, বিবেক আছে, কোনো কিছুর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। এরপরও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলে আল্লাহ বলেন, যাই তুমি করো না কেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহ আমি আমি যদি তোমরা যদি আমার প্রশংসা করো, আমি তোমাদের রহমত, ইজ্জত, সম্মান, রিজিক বৃদ্ধি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আজকের এই মাহফিলে আমি দু একটি বিষয়ে কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের ছোট্ট একটি আয়াতের মধ্যে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি وتواصوا بالحق وتواصوا بالصبر صدق الله العظيم। এখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কথা বলেছেন, ছোট্ট আয়াত হলেও, ছোট্ট একটি সূরা হলেও আমাদের জীবনের সফলতার মানদণ্ড নির্ধারণ করেছে এই একটি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ কিসের মধ্যে নিমজ্জিত? ক্ষতিগ্রস্ত। এই এক টুকরো আয়াত নিয়ে আমার আলোচনা, কারা ক্ষতিগ্রস্ত?
কোরআন শরীফে যদি আমরা তাকাই তাহলে দশ শ্রেণীর মানুষের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? যদি জান্নাতে যেতে চাই তাহলে ক্ষতিগ্রস্ত কারা সেটা আমাদেরকে জানতে হবে এবং ক্ষতিগ্রস্তদের কাতারে যেন আমরা সামিল হয়ে না যাই সেজন্য আমাদেরকে মনোযোগ সহকারে আজকের কথাগুলো শুনতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করে সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ক্ষতিগ্রস্তদের কথা বলতে গিয়ে বলেন, ওরাই ক্ষতিগ্রস্ত যারা ইসলামকে নিজের জীবন বিধান হিসাবে গ্রহণ করে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশে নাই বুঝি, আছে কি নাই? নামে মুসলমান কিন্তু নিজের জীবন বিধান ইসলাম নয়। তারা কেউ ধর্মনিরপেক্ষ মতবাদকে নিজেদের জীবন বিধান হিসেবে গ্রহণ করেছেন, সংবিধান হিসেবে, কেউ বা জাতীয়বাদকে, কেউ বা পুঁজিবাদকে, কেউ বা সমাজতন্ত্রকে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় ঘোষণা করলেন, যারা ইসলাম ছাড়া নিজের জীবন চলার পাথেয় হিসাবে কোনো বিধানকে গ্রহণ, আমাদের সমাজে এরকম মানুষ আসে কি নাই? অসংখ্য মানুষ, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ যারা নিজেদের জীবন বিধান হিসেবে, সংবিধান হিসেবে, রাষ্ট্রের নীতি নির্ধারক হিসেবে ইসলামকে গ্রহণ করে না। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং তারা কি ক্ষতিগ্রস্ত নাকি লাভবান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়ার বুকে সে মেম্বার হতে পারে, সে চেয়ারম্যান হতে পারবে, সে বা রাষ্ট্রনায়কও হতে পারবে, কিন্তু আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং ইসলামকে আমাদেরকে গ্রহণ করতে হবে। ইসলামের বিকল্প কোনো পথ আছে নাকি? নাই। যারা গ্রহণ করবে ইসলাম ছাড়া অন্য কোনো মত, অন্য কোনো পথ, ভিন্ন কোনো মত দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলালুন যালিক ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদা ইয়া ইবাদি ফাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ যারা বাংলাদেশের বুকে পৃথিবীর জমিনে আল্লাহর দিন ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থাকে গ্রহণ করেছে, তাদেরকে জাহান্নামের আগুনে ঢুকানো হবে। এরপর তাদের মাথার উপর থেকে আর তাদের পায়ের নিচ থেকে আগুনের মেঘমালা তাদেরকে গ্রাস করবে। আমার ভাইয়ের, আগুনের মেঘমালা মাত্র কয়েক ফুট দূরত্বে, সেই আগুনের মেঘমালা তাদেরকে তাপ দিতে থাকবে আর পায়ের নিচ থেকেও তাপ দিতে থাকবে। তাদের মগজগুলো সিদ্ধ হয়ে নাক আর কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, খবরদার খবরদার, এই নিউজটি আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র তোমরা যেন আমি আল্লাহকে ভয় করে চলো। কাকে ভয় করে চলতে হবে? আল্লাহকে ভয় করে চলতে হবে। সুতরাং যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, জীবন বিধান হিসেবে সেটাকে গ্রহণ করতে হবে এবং সে অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। বিকল্প কোনো পথ আছে নাকি? কেউ যদি আল্লাহর দেওয়া সেই বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না করে, তার পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন ঠিক কিনা? তারা ক্ষতিগ্রস্ত, তারা জালেম, যারা আল্লাহর দিন ছাড়া অন্য কোনো বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, তাদের পরিচয় কি বলেন? বলেন না কি? তারা পরিচয় কি? তাদের এক নম্বর পরিচয় জালেম, দুই নম্বর পরিচয় ফাসেক, তিন নম্বর পরিচয় তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আমরা কোন জালেমের অনুসারী হতে চাই না, আর কোন জুলুম এই দেশের বুকে চলুক আমরা চাই না। জোরে বলুন ঠিক কিনা? আর কোন স্বৈরাচারী শাসন এই দেশের বুকে কায়েম হোক আমরা কেউ চাই না। এই জন্য নব্য যারা জাহেল হতে চায়, জালেম হতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? জুলাইয়ের বিপ্লব এমনি এমনি হয় নাই, জুলুমের বিরুদ্ধে সে বিপ্লব হয়েছিল, বৈষম্যের বিরুদ্ধে সে বিপ্লব হয়েছিল, অসততার বিরুদ্ধে বিপ্লব হয়েছে, ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে। সুতরাং বিপ্লবের চেতনা লালন করতে হলে অবশ্যই আপনাকে সৎ হতে হবে, ন্যাক হতে হবে এবং সত্যের পথের পথিক হতে হবে। জালেম হতে পারবেন না, আপনি ফাসেক হতে পারেন না। জোরে বলুন ঠিক কিনা? আর জালেম যদি হতে না চাই, আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবখানা পাঠিয়েছেন মাঝে মাঝে তারাবির নামাজে পড়ার জন্য, একটু মানুষ মারা গেলে খতম পড়ার জন্য, কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করার জন্য। শুধুমাত্র কি কোরআন এই জন্য এসেছিল?
কথা বলেন, এই জন্য এসেছিল। আমরা এক শ্রেণীর আলেম সমাজ এই কোরআনকে নির্ধারণ করেছি না, এই কোরআন থেকে কিছু তাবিজ তোমার, কিছু খতম তসবি তালিল করে আমরা কোরআনের কি দাবি আদায় করে দেব। মূলত কোরআন এই জন্যই আসে নাই। কোরআন একটা বিপ্লব সাধন করার জন্য এসেছে, কোরআন একটা পৃথিবীকে উলট পালট করে দেওয়ার জন্য এসেছে, কোরআন একটি ইনকিলাব সংগঠিত করার জন্য এই পৃথিবীর বুকে এসেছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার একশত পাঁচ নম্বর আয়াতে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবখানা নাজিল করলেন। এই কিতাবখানাকে তাবিজ তোমারের কিতাব বানানোর জন্য নয়, এই কিতাবখানা দিয়ে মানুষ মারা গেলে খতম পড়ানোর জন্য নয়, কবরে গিয়ে গিয়ে তেলাওয়াত করার জন্য নয়, শুধু তারাবির নামাজে পড়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিলের মৌলিক উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, এই কিতাব নাজিল করেছি আমার ইচ্ছা অনুযায়ী, রায় অনুযায়ী এই কিতাব দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। জোরে বলুন ঠিক কিনা? বিচার ফয়সালা হবে এই কোরআন দিয়ে। এই কোরআন থেকে যারা কিতাব থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করতে চায়, রাষ্ট্র ব্যবস্থাকে আলাদা করতে চায়, আল্লাহর রসুল বলেছেন তাদেরকেই তোমাদের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতে হবে। এটাই হচ্ছে।